কয়েকটা ভেন্ডি হয়েছে, ভেন্ডিগুলোকে তুলে নিই। এই যে এখানেও একটা আছে, এইটাকেও একটু তুলে নিই। হ্যাঁ, আর এখানে এটার ফুলটাকে ফেলে দিই। গাছটা দেখেন কি বড় হচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে গাছ, এত বড় গাছ হয়ে গেছে, মনে হচ্ছে বিল্ডিংয়ে উঠে যাবে। এটাকেও তুলে ফেলি। হ্যাঁ, এই তো হয়ে গেল। এইবার এইখানে আরও একটা ভেন্ডি আছে, এটাকেও তুলে ফেলি। হ্যাঁ হ্যাঁ, এই তো চারটে হয়ে গেল, একজনের জন্য যথেষ্ট। এই দেখেন আপনাদের দাদা একটা মই বানিয়ে দিয়েছে। হ্যাঁ, মই বেয়ে বেয়ে কুমড়ো শাকটা উঠছে, দেখছেন? হ্যাঁ, এই যে মই বেয়ে বেয়ে পুঁই শাক উঠছে, তারপরে কুমড়ো শাক উঠছে। তো আর কি সবজি বাগান।